আসসালামু আলাইকুম, ঔষধঘর ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত করছি। আজকের ভিডিওতে আমরা জানব রিবোসন নামক একটি খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ ভিটামিন ট্যাবলেট সম্পর্কে। এটা কি কাজে লাগে, কারা খেতে পারে, কিভাবে খেতে হয় এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কি কি হতে পারে সব কিছু জানবো সহজভাবে। চলুন শুরু করি। ঔষধঘর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে প্রত্যেকটি ভিডিওর প্রাপ্তি নিশ্চিত হবে। এছাড়া আপনি চাইলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। তো চলুন শুরু করি। রিবোসন হলো একটি vitamin B2 tablet, যার প্রতিটি ট্যাবলেটে থাকে 5 মিলিগ্রাম রিবোফ্লাভিন। এটি বাজারে সরবরাহ করে জয়সন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ট্যাবলেটের দাম খুবই কম, প্রতি ট্যাবলেটের দাম মাত্র 30 পয়সা। এক স্ট্রিপে থাকে 10টি ট্যাবলেট, যার দাম হচ্ছে 3 টাকা। তবে সচরাচর আমরা দোকান থেকে এটা 5 টাকায় ক্রয় করে থাকি বা 5 টাকায় বিক্রি করে থাকে। খুব কম খরচে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ এটি। রিবোসন কি কি কাজে লাগে সেটি সম্পর্কে বলছি। রিবোসন ট্যাবলেট মূলত ব্যবহার করা হয় শরীরে ভিটামিন B2 এর ঘাটতি পূরণে। এই ঘাটতির ফলে দেখা দিতে পারে ঠোঁটের কোণে ফেটে যাওয়া, মুখে ঘা বা জ্বালা, জিভ ফুলে যাওয়া বা লাল হয়ে যাওয়া, চোখে জ্বালা বা অসুবিধা, ত্বকে ফুসকুড়ি বা খুশকি জাতীয় সমস্যা। মূলত আমরা মুখে ঘা বলতে যা বুঝি সেটার ক্ষেত্রেই এই ওষুধটাকে বেশি ব্যবহার করতে দেখা যায়। এছাড়া রিবোফ্লাভিন আমাদের শরীরের শক্তি উৎপাদন, রক্তকণিকা তৈরি, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখা এবং চোখের জন্য খুব উপকারী। তো আপনার মুখে ঘা হলে আপনি চটজলদি এই ওষুধটি খেতে পারেন, ইনশাল্লাহ সহজেই পরিত্রাণ পাবেন। তো এটা কিভাবে কাজ করে? রিবোফ্লাভিন আমাদের শরীরে বিভিন্ন এনজাইমের কাজ চালাতে সাহায্য করে। এটি দুটি গুরুত্বপূর্ণ কো এনজাইম তৈরি করে, যেমন flavin mononucleotide, flavin adenine dinucleotide. এই উপাদানগুলো শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট প্রতিক্রিয়ায় কাজ করে এবং কোষের ক্ষয় রোধে সাহায্য করে। এটা খাওয়ার নিয়ম বা ব্যবহার বিধি সম্পর্কে বলছি। রোগ ভেদে ডোজ পরিবর্তন হতে পারে। সাধারণভাবে ভিটামিন B2 এর ঘাটতি পূরণে দিনে 5 মিলিগ্রাম থেকে 30 মিলিগ্রাম পর্যন্ত খাওয়া যেতে পারে। ভাগ করে খাওয়া ভালো। তবে মাইগ্রেনের ক্ষেত্রে অনেক বেশি ডোজ, অর্থাৎ 400 মিলিগ্রাম পর্যন্ত দরকার হতে পারে, আর তা 3 মাস পর্যন্ত চলতে পারে। এছাড়া চোখের ছানির ঝুঁকি কমাতে 2.6 মিলিগ্রাম যথেষ্ট। তবে কোনো ডোজ শুরু করার আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। সাধারণত মুখের ঘা হলে একটা ট্যাবলেট নিয়ে মুখে দিয়ে রাখলে আস্তে আস্তে করে গলে যায়, গলে গিয়ে মুখের ঘা ভালো হতে সাহায্য করে। দিনে একবার ব্যবহার করলেই হয়।
তবে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা ভালো। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাবধানতা সম্পর্কে বলছি। এটি বেশিরভাগ মানুষের জন্য নিরাপদ, তবে কিছু মানুষের নিম্ন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন প্রস্রাব হলুদ বা কমলা রঙের হয়ে যাওয়া, এটা স্বাভাবিক, চিন্তার কিছু নেই। এছাড়া ডায়রিয়া হতে পারে, প্রস্রাবের পরিমাণ বেড়ে যেতে পারে। গর্ভবতী এবং স্তন্যদায়ী দানকারী মায়েদের ক্ষেত্রে এটি নিরাপদ যদি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া হয়। এখন এই ওষুধটি কাদের জন্য নয়? যাদের রিবোফ্লাভিনে অ্যালার্জি বা অতি সংবেদনশীলতা রয়েছে তারা এটি খাবেন না। এই ছিল রিবোসন ট্যাবলেট সম্পর্কে সহজ একটি আলোচনা। যদি আপনার বা আপনার পরিবারের কারো ভিটামিন B2 ঘাটতি থাকে তাহলে চিকিৎসকের পরামর্শে এই ওষুধটি ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নতুন নতুন ঔষধ ও স্বাস্থ্য বিষয়ক সহজ ব্যাখ্যা পেতে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, সচেতন থাকুন।